সান্যাল মশাই বলে চললেন, পরের সপ্তাহতেই আমি রওনা হয়ে গেলাম পাঁচমারির উদ্দেশ্যে। যাবার আগে আমার হাতে ওর নামে একটা চিঠি লিখে দিয়েছিলেন রাখালবাবু। পুরো 30 ঘন্টার দীর্ঘ যাত্রার পর যখন আমি পাঁচমারি পৌঁছলাম তখন বিকেল হয়ে গেছে। শ্রাবণ শেষ হয়ে ভাদ্র আসছে। আকাশে ধূসর কালো মেঘ ছেয়ে আছে। এমনিতেই অবশ্য আবহাওয়া ছিল বেশ সুন্দর। আমার কাছে যে জায়গার ঠিকানা ছিল জানতে পারলাম সেটা বাস স্ট্যান্ড থেকে প্রায় 5-6 মাইল দূরে। সেখানে যাবার জন্য একটা সরু রাস্তা ছিল, গাড়ি ঘোড়ার কোনো ব্যাপারই ছিল না তখন। এই জন্য কাঁধে ঝোলা ঝুলিয়ে ওই রাস্তা ধরেই সোজা হাঁটা দিলাম। দুপাশেই ঘন সবুজ পাতায় ঢাকা বড় বড় গাছ। সেই গাছের ফাঁক দিয়ে কখনো কখনো দূরে পাহাড়ি শহর পাঁচবাড়ির ঝলকও দেখা যাচ্ছে। কিছু দূর এগিয়ে জঙ্গলের সীমা শুরু হয়ে গেল, ঘোর জঙ্গল। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছিল। পাঁচবাড়িতে সূর্য খুব তাড়াতাড়ি তার মুখ লুকিয়ে নেয়। আমি যত তাড়াতাড়ি সম্ভব পা চালাতে লাগলাম। দেখতে দেখতে আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেল। থেকে থেকে বিদ্যুৎ চমকাতে লাগলো, আর সেই সঙ্গে অবিরত মেঘের গুরুগম্ভীর গর্জন। দু একটা জলের ফোঁটা পড়তে শুরু করলো। একটু পরেই ঘনঘোর বর্ষা। শোঁ করে পাহাড়ি হাওয়া এলোমেলো বয়ে চলেছে। জঙ্গলের গাছগুলো পাগলের মতন একবার ঝুঁকে পড়ছে, আবার সোজা হয়ে উঠছে। আমার ঘাবড়ে যাওয়া স্বাভাবিক ছিল। দিশাহীন কালো অন্ধকারের মধ্যে আমি মরিয়া হয়ে এগিয়ে চললাম তো এগিয়েই চললাম। একটু পরেই বুঝতে পারলাম আমার দ্বারা আর হবে না, এই অজানা অরণ্য প্রান্তেই আমার জল সমাধি হয়ে যাবে। তখনই খুব জোরে একবার বিদ্যুৎ চমকালো। কড়কড় শব্দে মুখরিত হয়ে উঠল সারা আকাশ। বুকের ভেতরটা হঠাৎই যেন কেমন খালি খালি মনে হলো। ফাঁকা নির্জন পথে আমি শ্মশানের ভূতের মতন এদিক ওদিক করতে লাগলাম। গহন অন্ধকার, ঘোর বর্ষা, পৃথিবী আর আকাশ যেন একাকার হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে কোনো কোনো জায়গায় দপদপ করছে জোনাকির আলোর রূপলি চমক। সত্যি খেয়াল নেই ওই রাতে ওই অরণ্য প্রান্তে সেই ভয়ানক বারিধারার মধ্যে কতক্ষণ ধরে আমি পথ খুঁজে বেড়াচ্ছিলাম। হঠাৎই আমার নজর পড়ে গেল সামনের দিকে। অন্ধকারের কালো পর্দার উপরে একবার কি জানি কি একটা চমকাতে দেখলাম। মনে হলো হয়তোবা ওখানে কেউ থাকে। অনেকক্ষণ ধরে লক্ষ্য করে আমার দৃষ্টি ওই অন্ধকারেও যেন কিছুটা সয়ে গেল। চেনা চেনা কিছু একটা মনে হলো। অনেক গাছের মধ্যে ঘেরা মনে হলো যেন একটা ইটের দেওয়াল, আর তার মধ্যে সাদা বা হলুদ রঙের একটা ছোট্ট একতলা বাড়ি। সেদিকে কিছুটা এগোনোর পর শুনতে পেলাম একদম পরিষ্কার উচ্চারণ ভেসে আসছে গীতার শ্লোক।
স্তব্ধ হয়ে গেলাম আমি। এই দুর্যোগের রাতে এই ঘোর অন্ধকার নির্জন প্রান্তে কে গীতাপাঠ করছে? ঠিক শুনছি তো, নাকি আমার কল্পনা? সেদিকে এগিয়ে চললাম আমি। ঠিক সেই সময় বিদ্যুতের চমক আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে গেল, যেন হাজারটা ম্যাগনেশিয়াম তারের প্রখর আলোয় সারা আকাশ উদ্ভাসিত হয়ে উঠল। দেখলাম সামনে জমে যাওয়া জলের ঠিক উপরেই একটা দরজা, সামনে দাঁড়িয়ে রয়েছি আমি। দরজার কড়া নাড়লাম, থেমে গেল গীতাপাঠ। জোরে ডাকলাম, ভেতরে কেউ আছেন? গুরুগম্ভীর গর্জনকে সাথী করে আবার চমকে উঠল বিদ্যুৎ। এখানে কি কেউ থাকেন? প্রায় চিৎকার করেই বললাম আমি। মনে হলো একবার অন্ধকারের মধ্যে যেন হালকা একটা আলোক রশ্মি দেখতে পেলাম। মনে হলো যেন কেউ লণ্ঠন হাতে নিয়ে এগিয়ে আসছে দরজার দিকে। কোনো পায়ের শব্দ শুনলাম না, কোনো গলার আওয়াজ শুনলাম না। একরকম বিস্ময় ভরা চোখে দেখতে থাকলাম আমি। নিশ্চিন্ত বোধ করলাম, যাক, এখানে তাহলে আমি একা নই। কাঠের তৈরি দরজাটা ভেতরের থেকে খোলার আওয়াজ হলো। দরজা খুলতেই ম্লান আলোয় ঘরের ভেতরটা কিছুটা দেখতে পেলাম। লণ্ঠন ধরা একটা হাত বাইরে এলো, তার পেছনে একটা অস্পষ্ট চেহারা। ভালোভাবে দেখবার পর শরীরে রেখাগুলো স্পষ্ট হলো। মাঝারি চেহারা, ফর্সা রং, টিকালো নাক, জ্যোতির্ময় চোখ যেন দপদপ করছে। গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় কাঁচা পাকা চুল, খোঁচা খোঁচা দাড়ি, গায়ে তার রামনামি জড়ানো, ঢিলে ডালা করে পরা ধুতি। কেমন দৃষ্টিতে যেন ওই বৃদ্ধ আমার দিকে তাকালেন। সত্যি কথা বলতে কি একটু ভয় ভয় লাগছিল আমার। কে তুমি? মৃদু স্বরে জিজ্ঞেস করলেন ওই বৃদ্ধ। আমি নিজের নাম জানালাম, আর এও জানালাম যে আমি কলকাতা থেকে আসছি। শ্রী রাধা মাধব ভেষক রত্নের বাড়ি খুঁজতে খুঁজতে এই জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি। ওহো, তোমাকে রাখালচন্দ্র ভট্টাচার্য পাঠিয়েছেন? আজ্ঞে হ্যাঁ, বললাম আমি। আর আপনি? ঘাবড়িও না, যার সঙ্গে দেখা করতে তুমি পাঁচমারিতে এসেছো সেই তোমার সামনে দাঁড়িয়ে আছে। আপনি আপনি ভিষগরত্ন মহাশয়? হ্যাঁ, আমি। ম্লান আলোয় নিচু হয়ে শ্রদ্ধাপূর্বক তার চরণ স্পর্শ করলাম আমি। ঠিক আছে, ঠিক আছে, ভেতরে এসো। ভেষকরত্ন মহাশয়ের গলায় কোমলতা ছিল, সেই সঙ্গে ছিল আপনত্বের ছোঁয়া। চারিদিকে বেড়া দেওয়া একটা ছোট্ট কলার বাগান ছিল পাশেই। ঘরের সামনে হাসনুহানা, জুই আর মল্লিকা ফুল ফুটে রয়েছে। বাড়ির ভেতরে ঢুকলাম তার সাথে। বাড়িতে ছোট্ট ছোট্ট চারটে ঘর, একটা ঘর তো শুধু বইয়েই ভরা। একটা ঘরে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপিত রয়েছে। ভেতরে ঢুকতেই ভিষগরত্ন মহাশয় ডাকলেন, কৃষ্ণপ্রিয়া।
ও কৃষ্ণপ্রিয়া। প্রায় সঙ্গে সঙ্গেই 60-65 বছর বয়সের এক মহিলা পেছনের ঘর থেকে বেরিয়ে এলেন। গৌরবর্ণা, মাঝারি চেহারা, সাদা চুল, হাতে সোনার চুড়ি, শাঁখের বলয়, সিঁথিতে সিঁদুরের লাল রেখা, কপালে লাল সিঁদুরের বড় গোল টিপ, পরনে চওড়া লাল পাড় শাড়ি। ভিষক রত্ন মহাশয় বললেন, ইনি শশাঙ্কের মা কৃষ্ণপ্রিয়া। বৃদ্ধা বললেন, বাবা, আগে ভেজা কাপড় জামাগুলো পাল্টে নাও, আমি ততক্ষণে তোমার খাবারের ব্যবস্থা করি। আমার এখানে আসবার উদ্দেশ্য জানি না কিভাবে ভিষকরত্ন মহাশয়ের জানা হয়ে গিয়েছিল। রাখালবাবুর দেওয়া চিঠিটা আমি তার হাতে দিলাম। চিঠিটা পড়ে তিনি কিছুই বললেন না, কেবলমাত্র একটু হাসলেন। এই সময় আমাদের গাড়ি এলাহাবাদ ঢুকল। আবহাওয়ার কোনো উন্নতি হয়নি, ঠান্ডাও যথেষ্ট, কাজেই প্ল্যাটফর্মে নামার কোনো প্রশ্ন নেই। তাও শেষ পর্যন্ত জানলা তুলে চা খাবার লোভ সামলাতে পারলাম না। সান্যাল মশাই চা নিলেন না। কিছু নতুন যাত্রী উঠলেন এখান থেকে। যে কয়েকটা ফাঁকা বাট ছিল সবই ভরে গেল প্রায়। ঘন কুয়াশায় প্ল্যাটফর্মের উপর দৃষ্টি চলছে না। গলার আওয়াজ শুনেই বুঝে নিতে হবে চা আসছে না অন্য কিছু। শঙ্কর মহারাজ হেসে বললেন, কি দাদা, সব মনে থাকবে তো? আমি জানালাম, থাকবে। রাত তৃতীয় প্রহর চলছে, পালা শেষ, গাড়ি গতি নিল। আমরা একটু কাছে ঘেঁষে বসলাম। সান্যাল মশাই বলতে শুরু করলেন। আমি বললাম, ভিষকরত্ন মহাশয়, শুনেছি আপনি তন্ত্র সাধনা করেছেন। আপনি কি আপনার তন্ত্র সাধনার প্রসঙ্গে অনুগ্রহ করে আমাকে কিছু আলোকপাত করবেন? হ্যাঁ, তন্ত্র সাধনা করেছি, ভিষকরত্ন মহাশয় একটু বিষণ্ণভাবেই বললেন। তন্ত্র ছাড়া জ্যোতিষ বা আয়ুর্বেদ যাই বলো না কেন, সবই নিষ্প্রাণ। তন্ত্র শক্তির মাধ্যমেই তা প্রাণবান হয়ে ওঠে। তারপর কিছু সময় একদম চুপচাপ বসে রইলেন তিনি। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, যাক, ভালোই হয়েছে তুমি এসে গেছো, আমার সময়ও তো পূর্ণ হয়ে গেছে। আজ তোমাকে নিজের সাধনার কথা শুনিয়ে আমরা স্বামী স্ত্রী দুজন এই ছন্ন ছাড়া জীবন থেকে ছুটি পেতে চাই। এরপর কেমন যেন একটা রহস্যময় হাসি হেসে বললেন, বিগত 12 বছর আমি এই অরণ্য প্রদেশেই রয়েছি, বুঝেছ? তারপর আবার একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, যে কথা আমি তোমাকে শোনাতে চাচ্ছি সে কথা কিন্তু কেউই জানে না, আমার স্ত্রীও নয়, কারণ এইসব আমার বিয়ের আগেকার কথা। অল্প বয়স থেকেই আমার তন্ত্র সাধনার প্রতি একটা আকর্ষণ ছিল। সময় পেলেই নানা জায়গা থেকে সংগ্রহ করে এনে আমি তন্ত্র সম্পর্কিত বই পড়তাম।
ভাবতাম তন্ত্র সাধনায় আমি সিদ্ধি লাভ করব, আর ওই সিদ্ধির বলেই জগতের সমস্ত সুখ আর ঐশ্বর্য উপভোগ করব। শুধু তাই নয়, তন্ত্র সাধনার বলে কোনো শক্তিশালী আত্মাকে নিজের বশে আনব, আর তার সহায়তায় জ্যোতিষ ও আয়ুর্বেদ শাস্ত্রের যাবতীয় রহস্য আর গোপনীয়তার সঙ্গে পরিচিত হব। একবার কোনো মতে সাধনায় সিদ্ধ হলে আর শক্তিশালী আত্মাকে বশ করতে পারলে আমার সমকক্ষ আর কে হবে? কল্পনার ফানুসে আমার মন উঠতে লাগলো। আমার আগ্রহ আর লালসা দুটোই ক্রমে ক্রমে বেড়ে চলল। তখন আমার ধারণাই ছিল না যে ভোগ বাসনার কামনা নিয়ে তন্ত্র সাধনা করলে সিদ্ধি তো পাওয়াই যায় না, উপরন্তু তার মাসুল যে কিভাবে গুনতে হয় তা ভুক্তভোগী ছাড়া কেউই জানে না। সেই সময় কত বয়স হবে আমার? বড় জোর 20-21। অবশেষে সেই অদম্য লালসার টানে আমি ঘর দুয়ার ছেড়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম গুরুর সন্ধানে। শুনেছিলাম বক্রেশ্বরের মহাশ্মশানে এক tantrik সাধু থাকেন। কেউ কখনো খাবার দিলে খেয়ে নেন, না হলে এমনিতেই থেকে যান। প্রথমে তো আমি তার দর্শন পেলাম না। শুনেছিলাম শ্মশানে তিনি নাকি উলঙ্গ হয়ে বসে থাকেন। এক টানা 15 দিন খোঁজার পর অবশেষে তার দর্শন পেলাম। বিশাল শরীর, বড় বড় চোখ, মাথায় ঘন জটাজুট, পাগলের মতন হাবভাব, কিন্তু পাগল তিনি ছিলেন না। যখন প্রথম তার দর্শন পেলাম, মরার মাথার খুলিতে করে খিচুড়ি খাচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত যার খোঁজে আমি বেরিয়েছিলাম তার দেখা পেলাম। কিন্তু তাকে গুরু হতে রাজি কিভাবে করব, এটাই ছিল সবচেয়ে বড় সমস্যা। কোনো কথা বলতে গেলেই তিনি শ্মশানের আধ পোড়া কাঠ তুলে মারবার জন্য তেড়ে আসছেন। একদিন খুব কান্নাকাটি, অনুরোধ উপরোধ করার পর তিনি আমার সব কথা শুনলেন। কথা শেষ হবার পরেই তিনি আমাকে এমন ধমক দিলেন যে আর কি বলবো। চোখ লাল করে আমার দিকে ঘুরে তাকিয়ে বললেন, ভালো চাস তো সোজা ঘরে ফিরে যা, এসব ধান্দা ছেড়ে দে, এই ভয়ঙ্কর গোলমেলে রাস্তায় আসিস না। দু তিনটে বই পড়ে পণ্ডিত হয়ে tantrik গুরুর সন্ধানে বেরিয়েছ, শালা। দু আঙুল বুকের পাটা নিয়ে তন্ত্র সাধনা করতে এসেছে, বদমাইশ কোথাকার। এটা তোর কাজ নয়, বুঝেছিস? আমার কথা না শুনলে প্রাণটা তোর বেঘরে চলে যাবে। তাছাড়া ভোগের লালসা কামনা নিয়ে যারা তন্ত্র সাধনা করে তাদের ইহলোক ও পরলোক দুটোই ঝরঝরে হয়ে যায়। পালা এখান থেকে। তার কথায় হতাশ হয়ে আমি কিছু বলতে গেলাম। তিনি মুখ খারাপ করে বললেন, সাধনা কোনো হরিমটর নয়, যা ঘরে ফিরে যা, বিয়ে টিয়ে করে ঘর সংসার করবি যা, ভগবানের নাম জপ করতে থাক, অথবা নিজের কুলগুরুর কাছে গিয়ে দীক্ষা নিয়ে নে। আমি অনেক কান্নাকাটি করলাম, কিন্তু আমার প্রতি বাবার কোনো দয়া হলো না। এদিকে আমিও নাছোড় বান্দা, তার পেছন আমি ছাড়লাম না। লুকিয়ে লুকিয়ে তার উপর সব সময় নজর রাখতে লাগলাম। মনে মনে ভাবছিলাম তন্ত্র সাধনার আসল ক্রিয়ার কোনো সূত্র কখনো কখনো আমি পেয়ে যাব। এরপর একদিনের কথা, এক সাধক আর এক ভৈরবী শ্মশানে বাবার সঙ্গে দেখা করতে এসেছিলেন। মাঝরাতের পর ওই শ্মশানেই বসেছিল তাদের চক্র। রীতি অনুযায়ী ভৈরবী পুজো হলো, মদিরা ও মাংসের ভোগ দেওয়া হলো। তারপর আবার মন্ত্র জপ শুরু হলো। আমি চুপচাপ বসে বসে সবকিছুই দেখলাম আর শুনলাম নিবিড়ভাবে। কেমন যেন মনে হলো সবকিছুই আমি শিখে গেছি, প্রক্রিয়াগুলো যেন আমার মনে গেঁথে আছে। তারপর আর কি, আমি আর ঘরে ফিরলাম না। ঘরে কেই বা আমার ছিল? সাধনা করার জন্য আমি ত্রিপুরা চলে গেলাম। সেখানে ত্রিপুর ভৈরবীর মন্দিরে গিয়ে আমার আসন পাতলাম। তারপর সাধনা শুরু করে দিলাম। সেখানে একইভাবে 11 বছর ধরে আমি কঠোর সাধনা করলাম, শেষ পর্যন্ত সিদ্ধি লাভ করলাম। তারপর নাম, যশ, কীর্তি, প্রতিষ্ঠা সবই আমি অর্জন করলাম। ধন সম্পদও কম পাইনি। আমি তোমাকে আগেই বলেছি, জ্যোতিষশাস্ত্র আর আয়ুর্বেদ শাস্ত্র দুটোই তন্ত্রকে বাদ দিলে পঙ্গু হয়ে যায়। আমি আমার tantrik সিদ্ধির বলে ওই দুটো শাস্ত্রেই খুব অভিজ্ঞ হয়ে উঠলাম। আমার সামনে অতীত অতি স্পষ্ট, ভবিষ্যতও আমি ছবির মতোই স্পষ্ট দেখতে পেতাম। চারিদিকে আমার খ্যাতি ছড়িয়ে পড়ল, বিরাট নাম ডাক হলো আমার। তখন সকলের চোখে আমি একজন তন্ত্রসিদ্ধ পুরুষ। সেসব তো তুমি রাখালবাবুর কাছে অবশ্যই শুনেছ। এই জন্যই আপনি আপনার পুত্র শশাঙ্কের মৃত্যুর বিষয়ে সঠিক ভবিষ্যৎবাণী করেছিলেন, তাই না? জানতে চাইলাম আমি। হ্যাঁ, ঠিকই বুঝেছ তুমি, বললেন ভিষক রত্ন মহাশয়। কিন্তু তারপর থেকেই আমার সিদ্ধির শক্তি স্তিমিত হয়ে এলো। মৃত্যুর ভবিষ্যৎ জানতে পারলে সে কথা কখনোই বলা উচিত না, কারণ পুণ্য ক্ষয় হয়, অর্জিত পুণ্য বিলয় হয়ে যায়, সাধনা, সিদ্ধি, বিদ্যা সবকিছুই মলিন হয়ে যায়। যাই হোক, এরপর আমি পিশাচিনী সিদ্ধ করতে চাইলাম। পিশাচিনীটা ঠিক কীরকম হয় জিজ্ঞেস করলাম আমি। বড় ভয়ঙ্কর তামসিক শক্তি সম্পন্ন প্রাণী এই পিশাচিনী। যদি একবার সিদ্ধ হয়ে যায় তাহলে বুঝে নাও তন্ত্র, মন্ত্র, জড়ি বুটি, জ্যোতিষ, রস, রসায়ন আদি সব বিদ্যারই রহস্যের দরজা তোমার কাছে খুলে যাবে আপনা থেকেই।
তবে এই সাধনার জন্য আমার ভৈরবীর প্রয়োজন হয়েছিল। বিনা ভৈরবীতে তন্ত্র সাধনায় সাধকের প্রাণ যাবার আশঙ্কা থাকে সর্বদা। ভৈরবী শক্তি সাধককে রক্ষা করে, তাছাড়াও শক্তির মাধ্যমও সেই। ভৈরবী ছাড়া সিদ্ধিলাভ করলে সেই সিদ্ধি ক্ষণস্থায়ী হয়। আমার এক শিষ্য ছিল, বললেন ভেষক রত্ন মহাশয়, নাম ছিল তার বীরেন্দ্রনাথ ঘোষ। তার এক বড় বোন ছিল, তার নাম শ্যামলা। তার বিয়ে হয়নি, বয়স বেড়ে গিয়েছিল। ঘোষ আমাকে এই সাধনার জন্য আনন্দের সঙ্গে শ্যামলাকে আমার হাতে তুলে দিল। শ্যামলাও ভৈরবী হবার জন্য রাজি হয়ে গেল, আর তার মধ্যে ভৈরবী হবার মতন সব গুণ আর লক্ষণই ছিল। সাধনার জন্য শান্ত, অনুকূল আর একান্ত জায়গার আবশ্যকতা হয়। এই কথা মনে রেখেই আমি শেষে আমার স্ত্রী আর শ্যামলাকে সঙ্গে নিয়ে পাঁচমারিতে চলে এলাম। বাড়ি বানালাম এখানেই। হ্যাঁ, যা বলছিলাম, একটু থেমে বললেন ভেষকরত্ন মহাশয়, শ্যামলা সাধনার যোগ্যই ছিল। ফর্সা রং, পুষ্ট শরীর, মুক্ত কেশ, বড় বড় চোখ, রক্তাভ ঠোঁট, চওড়া কপাল, সবকিছুই তো ছিল শ্যামলার মধ্যে। দীপাবলির মহানিশায় পুজোর সময় গুহ্য দীক্ষা দিয়ে শ্যামলাকে আমি ভৈরবী বানিয়ে নিলাম। কিন্তু তাকে ভৈরবী বানানো সত্ত্বেও পিশাচিনী সিদ্ধি আমার হাত থেকে বেরিয়ে গেল। পিশাচিনী সিদ্ধ হবার পর শ্যামলার শরীরে আমি পিশাচিনীর আহ্বান করলাম। একটু বিষণ্ণ হয়েই বললেন ভেষক রত্ন মহাশয়, সেটাও ছিল একটা দীপাবলিরই কালো আধারি রাত। যে ঘরটায় এখন তুমি বসে আছো, এই ঘরটাতেই বসে আমি সাধনা করেছিলাম। আমার সামনে পদ্মাসনের মুদ্রায় বসেছিল শ্যামলা, চোখ বন্ধ করে, নির্বিকার ভাব তার মুখে। তখনই মনে হলো যেন মাটি ফুঁড়েই একটা কঙ্কাল বেরিয়ে এলো, পূর্ণ নরকঙ্কাল। সোজা আমার সামনে এসে ভিন ভিন করতে লাগলো, দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই এক্ষুনি দূর হয়ে যা। বলতে বলতে সে আমার চারিদিকে ঘুরতে লাগলো। যথেষ্ট ভয়ে পেয়ে গেলাম আমি। আমি এটা ভালোভাবেই জানতাম যে যদি একবার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি তাহলেই সর্বনাশ, যে কোনো সময় আমার জীবনটাই চলে যেতে পারে। ঘরের মধ্যে জ্বলছিল একটা বড় চতুর্মুখী প্রদীপ। তার মৃদু আলোতে আমার নজর পড়ল শ্যামলার দিকে। দেখলাম ওর সারা শরীর থেকে থেকে জোরে জোরে থরথর করে কাঁপছে, চোখ দুটো তার ক্রমশই লাল হয়ে উঠছে। নিশ্চয়ই সে সময় তার শরীরে পিশাচিনী প্রবেশ করেছিল। তারপর হঠাৎই একটা বিচিত্র সুরে সে বলতে লাগলো, বন্ধ করো তোমার সাধনা, এবার কিন্তু অনর্থ হয়ে যাবে, বন্ধ করো, এক্ষুনি বন্ধ করো। শ্যামলার গলার স্বর আমার অদ্ভুত লাগছিল, যেন সম্পূর্ণ অচেনা, সম্পূর্ণ অজানা, যেন অন্য কেউ কথা বলছে, আর তার সে কথাও যেন কোনো সুদূর থেকে ভেসে ভেসে আসছে। বুঝতেই পারছিলাম না ঠিকমতো কোনো কিছু।
হতবাক হয়ে শ্যামলার রুদ্র রূপ দেখতে লাগলাম আমি। আর তখনই হঠাৎ ওই নরকঙ্কালটা তার হাড় সর্বস্ব আঙুলগুলো দিয়ে অসম্ভব জোরে আমার গলাটা টিপে ধরল। ওহ, কি ভয়ানক ছিল সেই অমানবীয় আক্রমণ। হাতটা ছাড়াবার জন্য আমি প্রাণপণ চেষ্টা করছিলাম, কিন্তু সেই বজ্র আটনি থেকে মুক্তি পাওয়া আমার পক্ষে অসম্ভব হয়েছিল। আমার নিঃশ্বাস ক্রমেই বন্ধ হয়ে আসছিল। বুকের মধ্যে একটা অসহ্য বেদনা হতে লাগলো। ধরফর করতে লাগলাম আমি। মনে হলো আমার সব শিরাগুলো যেন এবার ফেটে যাবে। মনে হচ্ছিল এক্ষুনি আমি মরে যাব, এটাই আমার শেষ। এক বিন্দু হাওয়ার জন্য ছটফট করতে লাগলাম আমি। হাওয়া অবশ্য আমার চারিদিকেই ছিল, কিন্তু হায়, একবারের জন্যেও আমি শ্বাস নিতে পারলাম না। সারাশির দাঁড়ার মতো সেই ভয়ঙ্কর হাড়ের আঙুলগুলো আরও যেন অনেক মজবুত হয়ে আমার গলায় ধীরে ধীরে চেপে বসতে লাগলো। তারপর তারপর কি হলো? প্রায় শ্বাসরুদ্ধ হয়েই জানতে চাইলাম আমি। তারপর হো হো করে হাসতে লাগলেন ভেষক রত্ন মহাশয়, যেন থামতেই চায় না সে হাসি। তিনি বললেন, তারপর যা হবার তাই হলো। কি হলো, কি হলো সেটা আমি জানতে চাইলাম। তখন থেকেই পাঁচমারির এই একান্ত স্থানে আমি রয়েছি। 12 বছর পার হয়ে গেল এখানে। কোনো কষ্ট নেই, কোনো ঝঞ্ঝাট নেই, নিশ্চিন্তে নীরবে রয়েছি। এই জায়গার প্রতি, এই ঘরের প্রতি আমার কেমন যেন একটা মোহ হয়ে গেছে। চাইলেও তাই ছেড়ে যেতে পারি না। কিন্তু সবচেয়ে বড় যে কষ্ট ছিল, সে পাপ অবশেষে এখন দূর হয়ে গেল। কোনো দারুণ কষ্ট ছিল আপনার? জানতে চাইলাম আমি। হ্যাঁ ছিল, নিজের কথা কাউকে শোনাতে না পারার কষ্ট। তোমাকে দিয়েই সেটা আজ পূর্ণ হয়ে গেল। সম্ভবত এই কারণেই তোমার এখানে আসা হয়েছে, বুঝেছ? কিন্তু কিন্তু ওই কঙ্কালের হাত থেকে শেষ পর্যন্ত আপনি মুক্তি পেলেন কি করে? এই কথাটা বলতে বলতেই একটা অজানা আশঙ্কায় দুলে উঠল আমার মন। মুক্তি? মুক্তি আর কোথায় পেলাম বন্ধু? যখন আমি চোখ খুললাম, দেখলাম এই কামরাতেই আমার শরীরটা অসাড় হয়ে পড়ে আছে, আর আমি তার মাথার কাছে দাঁড়িয়ে রয়েছি। ওই নরকঙ্কালটার কোনো অস্তিত্বই নেই সেখানে। কোথাও তাকে আর দেখতে পেলাম না। হয়তো তার কাজ শেষ হয়ে গিয়েছিল। এইটুকুই বলতে পারি, সবকিছুই একেবারে শান্ত হয়ে গিয়েছিল। আমার স্ত্রী শরীরও ছিল আমার পাশেই। কিন্তু শ্যামলার তাহলে কি হলো জানতে চাইলাম। কোথায় আর যাবে বেচারি, সেও আমার সাথেই আছেই বাড়িতেই। কিন্তু তাকে তো আমি একবারও দেখতে পাইনি।
ডাকলে সে আসে, এমনিতে আসে না। এসব কথা শুনে বাস্তবিক রহস্যটা জানতে আর বুঝতে আমার কয়েক মিনিট সময় লেগেছিল। দিকদিশা খুঁজে পাচ্ছিলাম না। মাথার ভেতরে সবই যেন তালগোল পাকিয়ে যাচ্ছিল। কথা বলতে গিয়ে মনে হচ্ছিল জিভটা কেউ যেন আঠা দিয়ে আটকে দিয়েছে। তবু অনেক সাবধানে, অনেক কষ্ট করে বলে উঠলাম আমি, এসবের অর্থ কি? আপনি কি এটাই বলতে চাইছেন সেই সময়ে আপনারা এবং শ্যামলা সকলেই মৃত ছিলেন? তাহলে কি আপনারা? প্রশ্নের শেষ অংশটা আমার গলা থেকে প্রায় আর্তনাদের মতোই বেরিয়ে এলো। কিন্তু হে ভগবান, এই প্রশ্ন আমি কাকে করছি? কেউ তো নেই আমার সামনে, না ভেষকরত্ন মহাশয়, না তার স্ত্রী কৃষ্ণপ্রিয়া। আমি একলা চুপচাপ বসে রয়েছি ওই নির্জন নিস্তব্ধ ঘরে। ঘোর বর্ষার রাত, একটানা বৃষ্টির আওয়াজ, ঝিঝি পোকার ডাক। ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র যেমনটি ছিল ঠিক তেমনই রয়েছে। পাশে রাখা লণ্ঠনটা আগের মতোই জ্বলছে আর হালকা আলো ঝরাচ্ছে। কেবলমাত্র ভেষকরত্ন মহাশয়, যিনি এতক্ষণ জোড়াসনে বসে একান্তভাবে আমাকে নিজের কথা শোনাচ্ছিলেন, তিনি নেই, আর নেই তার স্ত্রী কৃষ্ণপ্রিয়া। ব্যাকুল হয়ে আমি মাথা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে তাকাতে লাগলাম। রোমাঞ্চতে ভরে গিয়েছিল আমার সারা শরীর। ভাবতে লাগলাম, এসব কি? কোথায় আমি? কোথায় বা তারা? কিন্তু আমার প্রশ্নের উত্তর দেবার মতন সেখানে তো কেউই নেই। কিছুটা সামনে নিয়ে পরক্ষণেই নিজেকে সাহস জোগালাম এই ভেবে, তো কি হয়েছে, এই দুই স্বামী স্ত্রী মানুষ ছিলেন না, দুজনের অশরীরী আত্মা উপস্থিত ছিল আমার সামনে বসে, যারা নিজেদের প্রবল ইচ্ছা পূরণের জন্য 12 বছর ধরে এই বাড়িতে ঘুরে বেড়াচ্ছিলেন। তারপরেই আমার মাথায় মূল প্রশ্নটা জেগে উঠল, তাহলে কি এই নিদারুণ কষ্ট থেকে তাদের মুক্তি লাভ হলো, যে কথা একটু আগেই তিনি বলেছিলেন? হঠাৎই আমার দৃষ্টি দরজার দিকে গিয়ে পড়ল। দেখলাম সেখানে এক অপরিচিত যুবতী দাঁড়িয়ে রয়েছে। ভরা ভরা চোখে সে আমার দিকে তাকিয়ে রয়েছে অপলক দৃষ্টিতে। হয়তো তার বয়স 30-35 হবে। তার চোখে মুখে দুঃখ আর বেদনার একটা মিলিত ভাব। ওই যুবতী কিছুটা ভয়ার্ত স্বরেই বলল, আমি শ্যামলা। সত্যি সে শ্যামলাই ছিল। যে রূপ, রং আর চেহারার বর্ণনা দিয়েছিলেন ভেষকরত্ন মহাশয়, অবিকল সেই রকম। বলুন, বলুন, কি বলতে চান আপনি? আমি বললাম। নিজের কথা শোনাবার পর ভেষকরত্ন মহাশয় আর তার বউ তো মুক্তি পেয়েই গেলেন, কিন্তু আমার কি হবে? কিভাবে আমি এই বন্ধন থেকে মুক্তি পাব জানতে চাইল শ্যামলা। বলতে বলতেই শ্যামলার গলা ভারী হয়ে এলো, আর সেই ভারী গলাতেই সে বললে, আপনি কি আমাকে কিছু সহায়তা করবেন? বলুন, করবেন কিনা? বলুন কি সহায়তা আপনার প্রয়োজন? আমার সামর্থ্যের মধ্যে হলে আমি অবশ্যই করব। জানি না কোন আবেগের বশীভূত হয়ে এই কথা বলে ফেললাম আমি, নিজেও বুঝতে পারলাম না।
আপনি আমাকে সঙ্গে করে কাশী নিয়ে চলুন, শ্যামলা বলল। কাশী? কাশী গিয়ে আপনি কি করবেন? ওখানে গেলে আমার মন ও আত্মা শান্তি পাবে। মাথা নাড়লাম আমি, বললাম, ঠিক আছে, তাই হবে, তোমাকে আমি সঙ্গে করে কাশী নিয়ে যাব। এই কথা যেই বললাম, সঙ্গে সঙ্গেই চারিদিকে মরার পচা গন্ধে গোটা ঘরটা ভরে গেল। চারিদিকে শিয়াল ডাকতে লাগলো। তারা প্রায় 8-10টা ঘরের মধ্যে ঢুকে পড়ল। কিছু বুঝে ওঠার আগেই দপ করে লণ্ঠনটা নিভে গেল। অন্ধকারে ভরে গেল সারা ঘর। আমি আর থাকতে পারলাম না। পড়ি কি মরি করে দৌড়াতে শুরু করলাম যেদিকে দুচোখ যায়। কোনো মতে জীবনটা হাতে নিয়ে পালালাম সেই ভুতুড়ে ঘর থেকে। কলকাতায় গিয়ে রাখাল বাবুকে সব কথা বললাম। শুনে তিনি স্তব্ধ হয়ে গেলেন। তিনি বললেন, আমার তো ধারণা ছিল ভিষকরত্ন মহাশয় জীবিত আছেন, তাই তো আমি তোমাকে পাঁচমাড়ি পাঠিয়েছিলাম। রাত তৃতীয় প্রহর। কাহিনী শেষ করে মৃদু হাসলেন সান্যাল মহাশয়। শঙ্কর মহারাজের বা আমার কিছুই বলার ছিল না। মন্ত্রমুগ্ধের মতোই এতক্ষণ শুনছিলাম আমরা দুজনে। ট্রেন এগিয়ে চলেছে বেশ গতিতেই। বেশ কিছুক্ষণ আগেই পেরিয়ে এসেছি কাটনি জংশন। এবার গন্তব্য স্থানে পৌঁছনো। এবারের এই ট্রেন যাত্রাটা প্রকৃত অর্থেই স্মরণীয় হয়ে থাকবে। সবটুকুই শ্রদ্ধেয় ভূপেন্দ্রনাথ সান্যাল মহাশয়ের অনুগ্রহে। যে কাহিনী তিনি শোনালেন তা সত্যিই অসাধারণ। ঘটনাচক্রে সারাটা রাত আমরা তিনজনেই বসেছিলাম, কিন্তু অবাক করা কথা এটাই যে এতটুকুও ক্লান্তি বোধ নেই। শঙ্কর মহারাজ আমাকে শিখিয়েছেন যে যোগী সাধকদের কাছে যেন কখনো অহেতুক কৌতূহল প্রকাশ না করি। তারা নিজের ইচ্ছায় যেটুকু বলবেন তাতেই যেন সন্তুষ্ট থাকি। তাই সান্যাল মশায়ের কাছে কোনো ব্যক্তিগত প্রশ্ন আমি করলাম না। শুধু বললাম, বড় ভালো লাগলো আপনার সঙ্গ আর আপনার জীবনের কাহিনীর পর্ব জানতে। আপনাকে আমার শ্রদ্ধা জানাবার ভাষা নেই। আচ্ছা, আপনার সঙ্গে আমাদের কি আর কোনোদিন দেখা হবে না? তিনি মৃদু হেসে বললেন, আমি আর মাস পাঁচেকের মধ্যেই এদিককার পাট চুকিয়ে চলে যাব অরুণাচলে মিশমি পর্বতমালার গায়ে একটা জায়গায়। জায়গাটার নাম অনিনি। জীবনের বাকি সময়টুকু সেখানেই কাটাবার ইচ্ছে, তাই দেখা হবে কিনা বলা শক্ত। তবে আপনাদের কোনো কল নাম্বার থাকলে আমাকে দিয়ে রাখুন। tibet এ গিয়ে আপনাদের কেমন লাগলো সেটা জানার জন্য পরে কোনো সময় আমি যোগাযোগ করবার চেষ্টা করব। tibet তো স্বপ্নের দেশ। যদি আধ্যাত্মিকতা, যোগ সাধনা, তন্ত্র সাধনার মাপকাঠিতে বিচার করা যায় তাহলে tibet এখন বিশ্বের ১ নম্বর।
যদি আপনারা সেখানে যান তাহলে শিয়াং মঠ ছাড়াও গার্সিয়াং মঠ, নাগচণ্ডী মঠ, চক্রেশ্বরী মঠ, সেলিপুক মঠ, যোগ সিদ্ধাশ্রম এগুলো অবশ্যই দেখবেন। লামা ইউৎসুং যখন আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন তখন আর চিন্তার কি আছে? অবশ্য gyanganj এর পথেও আপনারা যেতে পারেন, আবার তাওয়াং হয়েও যেতে পারেন। এই রকম যাত্রায় যে পবিত্র শক্তি অর্জিত হয় তাই আপনাদের হোক। মঙ্গলময়ের কাছে এই প্রার্থনাই করি, কল্যাণ হোক আপনাদের। তাকে প্রণাম করে আমরা বিদায় চাইলাম। তিনি আশীর্বাদ করলেন। আমরা ব্যাগ পিঠে চাপিয়ে নামবার জন্য তৈরি হয়ে উঠলাম।